Union Bank of India থেকে 606 শূন্য পদে বিভিন্ন পোস্টের উপরে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে এখানে বলা হচ্ছে union bank recruitment project 24-25 সেশনে এটা স্পেশালিস্ট অফিসার কিন্তু নেওয়া হচ্ছে। অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন ফর্ম এবং ফিস পেমেন্টের জন্য ডেট 3/2/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে আর লাস্ট ডেট 23/2/2024 তারিখ, এর মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এবার নিচের দিকে চলে আসবে, এখানে দেখে নেব বিভিন্ন পোস্টে টোটাল এখানে 21 ধরনের পোস্ট আছে। প্রত্যেকটা পোস্টের স্যালারি এখানে মেনশন করা আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এখানে প্রত্যেকটা পোস্টের স্যালারি আমার বলা সম্ভব না 21টি পোস্টের, কারণ এখানে এত সমস্ত পোস্টের স্যালারি বলতে গেলে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য প্রত্যেকটা পোস্টের স্যালারি এবং ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে ভ্যাকান্সি, এখানে স্যালারি স্কেল, এখানে গ্রেড এখানে মেনশন করা আছে প্রত্যেকটি পোস্টের জন্য। তার মধ্যে ম্যানেজার ক্রেডিট যে পোস্টটি, এই পোস্টটিতে সবথেকে বেশি ভ্যাকান্সি, 371খানা পোস্ট এখানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এবার টোটাল ভ্যাকান্সি 606খানা পদ এখানে কিন্তু মেনশন করা আছে। নিচের দিকে আসলে দেখবেন ক্যাটাগরি ওয়াইজ এখানে আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট কিন্তু মেনশন আছে। আপনারা যে পোস্টে করবেন সেই পোস্টের কোয়ালিফিকেশান ওয়াইজ আপনারা সেই পোস্টে আবেদন করতে পারেন। এবার আমরা পরের পেজে চলে আসবো, এখান থেকে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশানগুলো মেনশন করা আছে। ডেটেড আরও একবার দেওয়া আছে, স্টার্ট ডেট 3/2/24, লাস্ট ডেট 23/2/2024। এবার নিচের দিকে আসলে এখানে এলিজিবিলিটি কন্ডিশন পাবেন, ইন্ডিয়ান সিটিজেন অবশ্যই আপনাদের হতে হবে। আর নিচের দিকে প্রত্যেকটি পোস্টের এজ লিমিট, ম্যাক্সিমাম, মিনিমাম এবং কোয়ালিফিকেশান মেনশন করা আছে। আমি আপনাদেরকে এক দুটো পোস্ট এখানে দেখিয়ে দিচ্ছি যেগুলো আপনাদের সবার করার মতন, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন, নর্মাল গ্র্যাজুয়েশন পাশে আপনারা এই পোস্টগুলো আবেদন করতে পারবেন। সেই সমস্ত পোস্টের মধ্যে আমরা দেখে নেব সেই কী কী পোস্ট আছে। তো এই একটা পোস্ট আছে 13 নম্বর পোস্ট, ম্যানেজার ক্রেডিট। এখানে minimum age limit 25, maximum 35। Qualification এখানে শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রিতে 60% মার্কস থাকলে আবেদন করতে পারবেন। এসটি, এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ওবিসিদের জন্য 55% নাম্বার থাকলে তারা এটা আবেদন করতে পারবে। ঠিক আছে, পোস্ট কোয়ালিফিকেশান এখানে 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। এখানে লয়ের ক্ষেত্রেও এখানে নেওয়া হচ্ছে bachelor degree with minimum 50% marks, ST, SC, physical handicap, ওবিসিদের জন্য 45% মার্কস, এখানে মিনিমাম 4 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স লাগবে। ম্যানেজার ইন্টিগ্রিটি এখানে কিন্তু গ্র্যাজুয়েট পাশে এখানে মেনশন করা আছে, কিন্তু এর সঙ্গে কিন্তু আলাদা কোয়ালিফিকেশান আপনাদের দরকার। এবার ম্যানেজার টেকনিক্যাল, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এই সমস্ত জিনিসের ক্ষেত্রে এখানে কিন্তু ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এই সমস্ত ক্ষেত্রে আপনাদের বিটেক ডিগ্রি এখানে লাগছে। আর্কিটেকচারের ক্ষেত্রে আর্কিটেক্টের ডিগ্রি লাগবে। পরের পেজে আসলে আপনারা দেখবেন এখানে আরও কিছু ভ্যাকান্সি, যেমন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার টেকনিক্যাল, এখানে degree in engineering, civil engineering, electrical বা মেকানিক্যাল নিয়ে থাকলে আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এখানেও কিন্তু গ্র্যাজুয়েট পাস থাকলে আবেদন করতে পারবেন, 60% মার্কস। আর এখানে আপনাদের কিন্তু ST, SC, OBC, physical handicap হলে 55% মার্কসে আবেদন করতে পারবেন। এখানে কোনো রকম কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে না এই দুটো পোস্টের ক্ষেত্রে, এখানে কিন্তু নীল মেনশন করা আছে।
আর এজ লিমিট যদি বলি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে 20 মিনিমাম এজ লিমিট, ম্যাক্সিমাম 30-এর মধ্যে বয়সসীমা হতে হবে। আর টেকনিক্যালের ক্ষেত্রেও 20, ম্যাক্সিমাম 30-এর মধ্যে বয়সসীমা হতে হবে, তবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে পোস্টগুলো, এগুলো কিন্তু সবার কিন্তু করার মতন, এই পোস্টগুলো কিন্তু আপনারা এখানে করতে পারবেন। নিচের দিকে চলে আসবো, এখানে আমরা এজ ক্রাইটেরিয়াটা দেখে নেবো। এজ ক্রাইটেরিয়া 1/2/2024 তারিখ অনুসারে কিন্তু আপনাদের ধরা হবে, কোয়ালিফিকেশনও কিন্তু তাই আপনাদের এখানে ধরা হবে। এবার আপার যে এজ লিমিট আছে তার উপরে এসটি এসসিরা এখানে 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসিরা 3 বছর পাবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে, ইএক্স সার্ভিসম্যানরা 5 বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে কিন্তু পেয়ে যাবে। এবার আপনাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষা সিবিটি টেস্টে কিন্তু এখানে আপনাদের সিলেবাস মেনশন করা আছে। এই সিলেবাস অনুসারে আপনাদের কিন্তু প্রিপারেশন কমপ্লিট করতে হবে। কোন নাম্বারে কতগুলো কোশ্চিন থাকবে, কত মিনিট সময় পাবেন পরীক্ষা দেওয়ার জন্য, সেগুলো দেওয়া আছে। কোশ্চিনের যে ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে ইংলিশ এবং হিন্দি, দুটো ল্যাঙ্গুয়েজে কোশ্চিন হবে। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন সেন্টার। এক্সামিনেশন সেন্টার আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু কলকাতা আছে, ভুবনেশ্বর আপনারা চাইলে নিতে পারেন। তো কলকাতায় একটা জায়গায় আছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে পরীক্ষার সেন্টার। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি যারা ক্যান্ডিডেট আছেন তাদের লাগছে 850 টাকা প্লাস জিএসটি। আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন তাদের জন্য লাগছে 175 টাকা ইনক্লুডিং জিএসটি সহ। এই অ্যামাউন্টটা আপনাদের কিন্তু লাগবে অনলাইন অ্যাপ্লিকেশন করবার জন্য। অনলাইন অ্যাপ্লিকেশন করবার জন্য ইউনিয়ন ব্যাংকের অফিসিয়াল পেজে যাবেন, সেখানে রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে আপনারা click here to view current রিক্রুটমেন্টে click here to apply online বাটনে ক্লিক করে আপনাদের এটা আবেদন করতে হবে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আবেদন করবার জন্য আপনাদের কিন্তু এখানে photo, signature, left thumb impression এবং হ্যান্ড রাইট ডিক্লারেশন এই সমস্ত জিনিস কিন্তু লাগবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চান কোয়ালিফিকেশন ওয়াইজ আপনারা দেখে নিয়ে তারপরে ভালো করে আপনারা কিন্তু আবেদন করবেন। পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।